দর্শক, হঠাৎ করে ডক্টর ইউনূস এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তাগিদ কেন দিলেন? আজকে যে সংস্কার কমিশন, ঐক্যমত্যের কমিশন, সেই কমিশনের দুইজন সদস্য আর ডক্টর আলী রিয়াজ এবং বদিউল আলম মজুমদার, তারা দুজন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে মিটিং করতে গেলেন এবং সেখানে ডক্টর ইউনূস তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা মাথায় রেখে সংস্কার কার্যক্রম এগিয়ে নেয়ার কথা বলেছেন। সংস্কার কমিশনের যে প্রেস নোট, সেই প্রেস নোটে এমন তথ্য জানানো হয়েছে। পরবর্তীতে সেই প্রেস নোট আবার পরিবর্তন করা হয়েছে। সরকারের মধ্যেই এক ধরনের সার্কাস যে চলছে সেটা official Facebook page, chief adviser government, সেই অফিসিয়াল ফেসবুক পেজে তাদের বিবৃতিতে স্পষ্ট হয়েছে। সেখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে নোট আকারে ব্যাপারটা তুলে ধরা হয়েছে যে আমরা ভুলবশত আগে ডিসেম্বরের কথা বলে প্রেস নোট দিয়েছিলাম, সেটা আসলে ভুল ছিল। সঠিকটা আসলে কি ছিল? সরকার কেন টালমাটাল হয়ে যাচ্ছে? ডক্টর ইউনূস কেন হঠাৎ করে আবার ডিসেম্বরে নির্বাচন করে সরকারের অন্য গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়ার কথা বলছেন? কোন চাপে পড়েছেন? আন্তর্জাতিক চাপ অনেক বেশি বেড়ে গেল কিনা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেশের সেনাপ্রধান যখন দেশের বাইরে অবস্থান করছিলেন, আজকে সেনাপ্রধান ফিরে এসেছেন। ঠিক সেদিনই প্রধান উপদেষ্টার সঙ্গে বিশেষ বৈঠকে লিপ্ত হলেন ডক্টর আলী রিয়াজ, ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান, এবং সদস্য বদিউল আলম মজুমদার। এই দুজন প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বললেন যমুনায়। আজকে বিকেলের ঘটনা সেটি। তারপরে ঐক্যমত্য কমিশনের থেকে একটা প্রেস নোট দেওয়া হয়। সেই প্রেস নোটে বলা হয় যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা মাথায় রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা অব্যাহত রেখে তাদের কার্যক্রম চালানোর জন্য প্রধান উপদেষ্টা তাদেরকে তাগিদ দেন এবং সেখানে জনসচেতনতা তৈরির কথাও বলা হয়। সরকার কেন সংস্কার বিষয়ে জনসচেতনতা তৈরি করবে, সরকার জনগণকে কেন সংস্কার করতে হবে এটা জনগণকে বোঝাতে চাবে। জনগণের প্রতিনিধি যেহেতু রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের সঙ্গেই আলোচনা করে কেন সিদ্ধান্ত হবে না, আলাদা করে কার্যক্রম হাতে নিয়ে জনসচেতনতা কেন তৈরি করতে হবে, সেটাও একটা বড় প্রশ্ন। কিন্তু ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে, সংস্কার করে নির্বাচনের প্রক্রিয়া হাতে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা অব্যাহত রাখতে বললেন কেন, যেটি আবার পরিবর্তন করা হলো প্রেস নোটে। এবং চিফ অ্যাডভাইজার গভর্নমেন্ট সেটার অফিসিয়াল ফেসবুক পেজে যে বিবৃতিটা দেয়া হলো, এখন থেকে আমরা যখন ভিডিওটা করছি তখন থেকে দুই ঘন্টা আগে এই বিবৃতি দেওয়া হয়েছে এবং সেই বিবৃতি এর আগে সংস্কার কমিশনের যে প্রেস নোট, সেই প্রেস নোটে ভুল করা হয়েছে এমনটা বলা হয়েছে। সংস্কার কমিশন প্রেস নোটে কেন ভুল করবে, যেখানে বলা হয়েছে যে ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, ডক্টর ইউনূস হঠাৎ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা কেন বললেন, আন্তর্জাতিক চাপ বেড়ে গেল কিনা, আমেরিকার চাপ বেড়ে গেছে এটা আমরা আগে থেকেই জানি। সেনাপ্রধান রাশিয়াতে সফর করেছেন, ভারতীয় মিডিয়ায় বিভিন্নভাবে বলা হচ্ছে যে ভারতের বন্ধু রাশিয়ায় সফরে রাশিয়াকে দিয়ে বাংলাদেশের গভর্নমেন্টকে এক ধরনের চাপ দেয়া হবে যেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়। ভারতের চাপ বেড়েছে, ট্রান্সশিপমেন্ট যে চুক্তি সেই চুক্তি ভারত বাতিল করেছে, সেখান থেকে চাপ প্রচণ্ড বেড়েছে এবং ভারতীয় তরফ থেকে বলা হয়েছে স্পষ্টভাবে দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করার কথা এবং এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় ভারত সরকারের সঙ্গে তাদের সম্পর্ক তৈরি হবে না, এটাও স্পষ্ট যখন বলে দেওয়া হয়েছে তখন সেই সব চাপের কারণেই ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তরের কথা বললেন কিনা। কিন্তু সরকার সংস্কার কমিশনের যে প্রেস নোট, সেই প্রেস নোট কেন তাদেরকে বদল করতে হলো? তার মানে সেই প্রেস নোটটা দেওয়ার পরে তাদের নিজেদের মধ্যেই কি এক ধরনের ক্যাওয়াজ শুরু হয়ে গেছে যে উপদেষ্টা পরিষদের মধ্যেই বিভিন্ন ভাগে বিভক্ত, এরকম আলোচনা অনেক দিন থেকেই ছিল, কেউ মানবে কেউ মানবে না। বিশেষ করে সরকারের ছাত্র উপদেষ্টা যাদের কর্তৃত্ব উপদেষ্টা পরিষদের সব থেকে বেশি, তারা এটার বিরুদ্ধাচরণ করার ফলেই অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতি দিয়ে সেটা পরিবর্তন করতে হলো কিনা সেটা একটা বড় বিষয়। বিবৃতি পরিবর্তন করে যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে যে আগামী ডিসেম্বর দু হাজার ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান প্রফেসর ইউনূস। এর আগে যেটা প্রেস নোটে বলা হয়েছিল যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার কথা বলেছেন তিনি। সেটি সেখানে বলা হয়েছে যে বিএনপির সঙ্গে আগামী বৃহস্পতিবার মিটিং হবে। এর মাঝে আটটি দলের সঙ্গে মিটিং হয়েছে। বিএনপির সঙ্গে মিটিংয়ের পরে অনেক কিছুই স্পষ্ট হয়ে যাবে। সেখানে বলা হয়েছে সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সেই বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেখানেই একটা বড় প্রশ্ন যে জনসচেতনতা কেন তৈরি করতে হবে সংস্কার বিষয়ে, কারণ জনগণের প্রতিনিধিত্ব করে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ক্রমেই সিদ্ধান্তটা হওয়া উচিত, নতুবা জনগণের মতামত নেওয়ার একমাত্র উপায় হচ্ছে গণভোট করা। সরকার কি গণভোটের দিকে যাবে? সংস্কার বিষয়ে সরকার গণভোট করবে, গণভোট করে জনমত যাচাই করবে, সেই লক্ষ্যেই তারা জনসচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নিচ্ছে, সেই প্রশ্নগুলো আসছে। তিনি এই বিবৃতির শেষে যেখানে ব্র্যাকেটে সেই যে ভুল, সেই ভুলটা লিখে দেয়া হয়েছে এবং সেখানেই মূলত আমার মনে হয় যে গোমরটা ফাঁস হয়ে যায়। সেই সরকারের মধ্যেই ঐক্যমত্যের অভাব রয়েছে, সরকারের মধ্যেই নানা রকমের বিভেদ রয়েছে। সেখানে লেখা হয়েছে, ইতিপূর্বে ঐক্যমত্য কমিশনের দেয়া প্রেস নোটে ভুলবশত কেবল ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে বৈঠকে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন। তার মানে হচ্ছে যে তাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে এবং যখন বিভিন্নভাবে বলার চেষ্টা করা হচ্ছে যে এই সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখা উচিত, জনগণের মধ্যে এক ধরনের দাবি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং যেটাকে অনেকে সমালোচনা করছেন যে এগুলো সবই পরিকল্পিত কার্যক্রম। স্বরাষ্ট্র উপদেষ্টাকে জনগণের দোহাই দিয়ে বলতে শোনা গেছে যে জনগণ চায় এই সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক, জনগণ চায়, এটা তিনি কিভাবে বুঝলেন সেটাও একটা বড় বিষয়, কারণ দেশে তো কোনো গণভোট হয়নি এবং দেশে প্রচলিত জরিপের কোনো আন্তর্জাতিক স্ট্যাটাসও মেনটেন করে কোনো জরিপ হয়নি। ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ থেকে বিভিন্ন পোল ছাড়া হচ্ছে, সেই ভোটিং পোলকে নিয়েও নানা রকমের বিতর্ক রয়েছে যে বিদেশি আইডি থেকে ভোট দেয়া হচ্ছে এবং সেই ভোটিং পোল বুস্ট করে ভোট কেনা হচ্ছে, এরকম সমালোচনাও যখন রয়েছে তখন সরকার দোটানার মধ্যে পড়ে গেল কেন? আন্তর্জাতিক চাপ বাড়লো কিনা, রাশিয়া থেকে নতুন চাপ আসলো কিনা, সেনাপ্রধান রাশিয়া সফর করে সরকারকে নির্বাচনের চাপ দেয়ালেন কিনা, নানা রকমের আলোচনা কিন্তু এবার সামনে এসে যাচ্ছে। সব থেকে বড় আলোচনা যেটা সামনে এসে গেল এই মিটিংয়ে, এবং মিটিং হয়েছে সেই বিকেলে, একবার প্রেস নোট দেয়া হলো, সেই প্রেস প্রেস নোটকে ভুল ব্যাখ্যা দিয়ে দুই ঘন্টা আগে আবার ফেসবুকে পোস্ট দেয়া হলো। ব্যাপারটা খুব একটা স্বাভাবিক মনে হচ্ছে না। দর্শক, আপনার কি মনে হয়, ব্যাপারটা কি খুব স্বাভাবিক মনে হচ্ছে? আর আন্তর্জাতিক চাপ বাড়লে কোন কোন দেশের চাপ বেড়ে গেল এই সরকারের উপরে, সেই মতামত জানিয়ে আপনারা লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।